আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ইনজেকশন ভুলভাবে দিলে আমাদের কী কী ধরনের ক্ষতি হতে পারে। অনেক সময় ছোট ধরনের ভুল আমাদের অনেক বড় ধরনের সমস্যা করতে পারে। তাই চলুন আমরা ভিডিওটি শেষ অবধি দেখি এবং ইনজেকশন সম্পর্কে সচেতন হই। তো ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে আমাদের বিভিন্নভাবে ভুল হতে পারে। এক নম্বরে ভুল জায়গায় ইনজেকশন দেওয়া, দুই নম্বরে ডোজ ভুল হওয়া, তিন নম্বরে ভুল রাস্তায় ইনজেকশন দেওয়া, চার নম্বরে জীবাণুমুক্ত না হওয়া, পাঁচ নম্বরে ভুল ওষুধ দেওয়া। তো এই কয়েক ধরনের আমাদের ভুল হতে পারে। চলুন বিস্তারিত জানি। এক নম্বরে যদি ভুল জায়গায় ইনজেকশন, অর্থাৎ মাংসপেশির পরিবর্তে যদি আমরা স্নায়ুতে ইনজেকশন দিই, সেক্ষেত্রে আমাদের স্নায়ু ক্ষতিগ্রস্ত হবে, যার ফলে আমাদের স্নায়ুতে প্রচণ্ড জ্বালা পোড়া এবং প্যারালাইজড হতে পারে, ঝিমঝিম ভাব হবে। দুই নম্বরে ভুল ডোজ দিলে কী হবে? ডোজ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে ওষুধের বেশি হতে পারে, আর কম ডোজ দিলে কাজ করবে। তিন নম্বরে ভুল রাস্তায় ইনজেকশন দিলে কী হবে? অর্থাৎ মাসেলের পরিবর্তে ভেইনে ইনজেকশন দিলে তাৎক্ষণিকভাবে শক বা হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারে। চার নম্বরে জীবাণুমুক্ত না হলে কি হয়? জীবাণুমুক্ত না হলে ইনজেকশনের স্থান ফোলা, ব্যথা এবং পুঁজ হতে পারে, মারাত্মক পর্যায়ে সেপসিস পর্যন্ত হতে পারে। ভুল ওষুধ দিলে কি হবে? অ্যালার্জিক রিয়াকশন, যা জীবনঘাতী হতে পারে, তাৎক্ষণিকভাবে চিকিৎসা না দিলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তা ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা একজন অভিজ্ঞ ডাক্তার বা নার্সের শরণাপন্ন হব। আল্লাহ হাফেজ।